হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আমি একটু ভালো আছি। আবারও চলে এলাম অনেক কদিন পরে এই রেসিপি নিয়ে এলাম, কারণ একটু শরীর খারাপ হয়েছিল, সেই জন্য তোমাদের কাছে আমি আসতে পারিনি কোনো রেসিপি নিয়ে। তবে চলো, এই গরমে ভাইরাল মানে বাসে ট্রেনে আমরা চলতে গেলে বা যাতায়াত করলে আমরা বাড়িতেই বলো আর বাসে ট্রেনেই বলো, আমরা ঠান্ডা ঠান্ডা খাবার খেতে চাই। তবে চলো, আমি এখানে ছোলা নিয়েছি। এই ছোলা কিভাবে অঙ্কুর বার করব দেখতে থাকো। আর এই অঙ্কুরিত ছোলা আমরা বাসে ট্রেনে চেষ্টা করি কিনে খাওয়ার জন্য, তো এইভাবে আমি বাড়িতেই বানিয়ে নিচ্ছি। তবে চলো দেখতে থাকো। দেখো ছোলার মধ্যে আমি জল দিয়ে সকালে ভিজিয়েছিলাম, ছেঁকে তুলে নিলাম, জল ঝরিয়ে নিচ্ছি। এবার একটা কৌটো নিচ্ছি, তার মধ্যে একটা সাদা কাপড় মার্কিন নিয়ে নিলাম, তার মধ্যে ছোলাগুলো দিয়ে নিলাম। দেখো জল ঝরে গেছে। এবার এই মার্কিনটা মানে পোটলার মতো করে নিলাম। দেখতেই পাচ্ছ, গিঠা না মারলেও হবে, আমি গিঠা মারিনি, দুমড়ে নিয়ে নিলাম। এবার কৌটোর মধ্যে ঢাকনা লাগিয়ে রাখলাম। এবার এটা আমি চব্বিশ ঘন্টা রাখবো। দেখো এবারে দেখো আমি ফিরে এলাম। আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। এই দেখো, দেখতে পাচ্ছ যে ছোলাগুলো কতটা পরিমাণে অঙ্কুর নিয়েছে। তো এইভাবে তোমরা বাড়িতে চেষ্টা করবে, দেখবে হবে। তো আমি এইভাবে অঙ্কুর দিয়ে নিলাম ছোলার। এবার একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে অঙ্কুরিত ছোলা আমি নিয়ে নিলাম। এর মধ্যে দেখতেই দেখো যে কত সুন্দর অঙ্কুর বার হয়ে গেছে, একবারে পুরো সাদা সাদা। তো এই বাটির মধ্যে আমি ছোলা নিয়ে নিয়ে দেখিয়ে নিলাম। দেখো তোমরা, চামচে করে আমি ঘুরিয়ে দেখে নিলাম, ভেঙেও যাচ্ছে না বা পুরো গোটাই আছে। কত সুন্দর বেরিয়েছে না গাছগুলো। এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল কুচিয়ে নিয়েছি, লঙ্কা, এখানে শসা, এখানে মূলো, গাজর, পেঁয়াজ, টমেটো। তো এবার আমি সব উপকরণ এই ছোলার মধ্যে দিয়ে নেব, একে একে এই ছোলার মধ্যে দিয়ে নেব। তো আমি কিভাবে এই চাটটা বানাচ্ছি তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, প্লিজ টেনে দেখবে না, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করবে। দেখো এবার সব আমি উপকরণগুলো এই ছোলার মধ্যে একে একে নিয়ে নিচ্ছি। দেখো আমি যেগুলো যে উপকরণগুলো দিচ্ছি যে তোমাদের এইগুলোই দিতে হবে তার কোনো মানে নেই, কিন্তু শসাটা, পেঁয়াজ এগুলো তো লাগবেই, টমেটো এগুলো লাগবে। আমি মূলো দিয়ে নিয়েছি, মূলোর টেস্টটাও ভালো হয়, তো পেঁয়াজ দিয়ে নিলাম। দেখো সব উপকরণ দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নেব এখানে নিয়ে নিলাম আমি তেঁতুল গোলা জল। আমি পরিমাণ মতো ছোলার পরিমাণ অনুযায়ী দু চামচ নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নেব, দেখতে থাকো, এর মধ্যে দিয়ে নেব ধনে পাতা কোচানো। এখানে পরিমাণ মতো আমি দু চামচ নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নেব, আমি দুটো নুনই ব্যবহার করে নিচ্ছি, বিট নুন মানে কালো নুনটা, আর নিয়ে নিচ্ছি সাদা নুন। তো তো টেস্টের জন্য বিট নুনটা খুবই ভালো বা উপকার, সেই জন্য বিট নুন নিয়ে নিলাম আর সাদা নুন নিয়ে নিলাম। এবারে দেখো এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি, তোমরা এখানে ভাজা মশলা দিতে পারো, আমি এখানে চাট মশলা দিয়ে নিচ্ছি। এখানে একটু আমি পরিমাণ মতো টমেটো সস দিয়ে নিলাম। এবার দেখো সব উপকরণ দিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিলাম লেবুর রস। তো এবার লেবু রসটা দিয়ে নিচ্ছি। এবার আমার কমপ্লিট হয়ে গেল সব উপকরণ দিয়ে নেওয়া। এবার আমি চামচে করে মাখিয়ে নেব। দেখো পুরোটাই মাখিয়ে নিচ্ছি। এত টেস্টি, আর এই গরমে এত সুন্দর লাগবে এই মাখাটা খেতে, এবারে পুরো পেটটা ঠান্ডাও থাকবে আর পেটটা ভরেও থাকবে। দেখো পুরো মাখা হয়ে গেছে, মাখিয়ে নিলাম। প্লিজ ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আমার সাথে থাকবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো পুরোটা দেখো কত সুন্দর, একটাও মানে বাদ যায়নি, পুরোটাই অঙ্কুর বার হয়েছে। তো আজকের মতো আসি, এখানেই রাখলাম। অনেক অনেক ধন্যবাদ।